এক মহিলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়িতে আসলেন। নবীজি বাড়ি ছিলেন না, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ছিলেন। মহিলা লক্ষ্য করে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্থানে ঘুমায়, নবীজি যেই জায়গায় বিশ্রাম গ্রহণ করে, ওই জায়গাটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জুব্বা বিছানো, একটা জুব্বা নিচেই বিছানো। নবীজির নরম কোনো কম্বল নাই, দামি কোনো বিছানার ব্যবস্থা নাই। যিনি দিন ও দুনিয়ার যিনি বাদশা, সমস্ত নবীদের যিনি সর্দার, সমস্ত বনি আদমের সবার থেকে শীর্ষে যিনি সেরা, কিয়ামতের দিন যিনি সর্বপ্রথম আল্লাহর সাথে কথা বলবেন, কিয়ামতের দিন যিনি গুনাহগার উম্মতদের জন্য সুপারিশ করবেন, সেই নবীর জন্য দামি কোনো বিছানার ব্যবস্থা নেই, নরম কোনো কম্বলের ব্যবস্থা নেই। মহিলা দেখলেন নবীজির শোয়ার জায়গায় একটা জুব্বা বিছানো। নবীজি যে জুব্বা গায়ে দিতেন, যে পোশাক পরতেন, ওই জুব্বাটি ওখানে বিছানো। মহিলা বাড়িতে চলে গেলেন। সুন্দর একটা নরম পশমি কম্বল এনে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন। আসার পরে দেখলেন তার স্থানে সুন্দর একটা পশমি চাদর বা কম্বল বিছানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, আমার তো বিছানার এখানে জুব্বা বিছানা ছিল, পশমের সুন্দর দামি চাদর কোথা থেকে আসলো, তুমি কোথায় পেয়েছো বলো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জৈনক মহিলা আমাদের বাড়িতে আসছিলেন, আমাদের বাড়িতে ঘোরাফেরা করে বাড়িতে যে আপনার শোয়ার জায়গায় একটা পশমি শোয়ার জায়গায় একটা জুব্বা দেখে বাড়ি থেকে একটা পশমি চাদর এনে দিয়েছে, দামি একটা পশমি কম্বল এনে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, এই কম্বলটা নিয়ে ওই মহিলাকে ফেরত দিবা। নবীজি বাড়ি থেকে চলে গেলেন। মহিলা মাঝে মধ্যে আসে বাড়িতে। আয়েশা সিদ্দিকা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হুকুম দিয়েছেন এই পশমি নরম তুলতুলে কম্বলটি আমি যেন ফেরত দিয়ে দিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মনের কথা বলছে, চাদরটা এত নরম ছিল, চাদরটা এমন মসৃণ ছিল, চাদরটা এমন তুলতুলে সুন্দর নরম ছিল, এত সুন্দর পশমি চাদর দেখে আমার মন চাচ্ছিল না ওই চাদরটা আমি আবার ওই মহিলাকে ফেরত দিই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলতেছে যে আমার মন চাচ্ছিল না, এত সুন্দর একটা চাদর নবীজির জন্য দিল, আর নবীজি আরাম করবে না বিধায় ওই চাদরটি দিয়ে দিলেন। আমার মন চাচ্ছে না, আমার দিতে মন চাচ্ছে না। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হুকুম দিয়েছেন চাদরটি দিয়ে দিবা, এই জন্য আমার অনিচ্ছা সত্ত্বেও আমি আমার চাদরটা দিয়ে দিলাম। সাহাবাদের পরীক্ষা কত কঠিন হয়েছে।